এই দেখো আমার ছেলে বাজার থেকে খাসির মাংস নিয়ে আসলো। আর আমার ছেলে ইউটিউবে আমার যত ভাই বোন আমার সন্তান আছে তাদের নাম করে কিন্তু এই খাসির মাংসটা আনা হয়েছে। গুগল অ্যাডসেন্স হাতে পেয়েছি, ভাই বোনদের জন্য এই রান্নাটা করছি। Sampa দিদি কিভাবে খাসির মাংসটা রান্না করবে তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। প্রথমেই দেখো খাসির মাংসের গায়ে যদি কোনো পশম লেগে থাকে, এই কারণে আমি কিন্তু ভালো করে বেছে নিচ্ছি আর তার সাথে সাথে চর্বিগুলো মানে কেটে নিচ্ছি একটু ছাড়িয়ে। এর আগে আমার ইউটিউবের যত ভাই বোন আমার সন্তান ছেলে মেয়ে আছে সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আমি কিভাবে মাংসটা রান্না করব তো তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। আর এই দেখো আমার মাংস কিন্তু ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর ছাড়িয়ে ভালো করে এই দেখো ধুয়ে নিয়েছি। আমি কিন্তু খাসির মাংস রান্না করি একরকম পদ্ধতিতে, আর মুরগির মাংস রান্না করি কিন্তু আবার অন্য আর এক রকম পদ্ধতিতে। সবসময় মুরগির মাংস বাড়িতে আসলেই, আমার বাড়িতে আসলেই তো মুরগির মাংসটা আমি রান্না করার সময় সব সময় আমি ভেজে নিয়ে তারপরেই মুরগির মাংস রান্না করি, কিন্তু খাসির মাংস আমি কিন্তু কখনো করবো না। আর এই যে চর্বি দেখছো না, চর্বি, আর এই যে মেটে আছে এখানে, এটা আমার ছেলের জন্য। আর মাংস সমস্ত পুরোটাই হলো গিয়ে ইউটিউবে ভাই ও বোনদের জন্য। এই দেখো মাংস রান্না করার জন্য আমি আলু কেটে নিয়েছি। এইভাবে আলুগুলোকে কেটে এইভাবে নিয়ে দেখো আমার ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। দেখো মাংসটা রান্না করার জন্য আমি এখানে এই যে এটা কি এই দেখো এখানে আমি আদা, রসুন আর একটা জায়ফল আর একটা পেঁয়াজও আমি একটু বেটে নিয়েছি। তো আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, এই কারণে আমি মানে মশলাটা যে বেটেছি তোমাদের দেখাতে পারলাম না। আর একটা পেঁয়াজ যেমন বেটে নিয়েছি, আর এখানে দেখো পেঁয়াজ আবার একটু কিছুটা পেঁয়াজ কুচিও নিয়েছি। আর এই যে টমেটো কেটে নিয়েছি, তার সাথে এই যে তেজপাতা, এই দেখো তেজপাতা, আর লবণ হলুদ অল্প করে একটু জিরের গুঁড়ো তো আছেই। তো চলো কিভাবে রান্নাটা করি দেখতে থাকো, তুমি আমার পাশে থাকো। খাসির মাংসটা আমি কিভাবে রান্না করছি তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, স্কিপ করলেই মিস করে যাবে। তাই বলছি তোমরা কেউ স্কিপ করবে না, স্কিপ না করে তোমরা দেখতে থাকো আমি কিভাবে মাংসটা রান্না করতে থাকি। সাধারণ মধ্যবিত্ত ঘরে যা যা মশলাপাতি থাকে তাই দিয়েই আমি মাংসটা রান্না করে ফেলবো। আদার্স কিচ্ছু ব্যবহার করব না গো এই মাংসের মধ্যে।
একদম ঘরোয়া পদ্ধতিতে সিম্পল রান্না করব, তাতেই তোমাদের রান্না করে খাইয়ে দিতে পারবো। সত্যি বলছি, আমার ইউটিউবে ভাই বোনদের উদ্দেশ্যে আজ আমি এই খাসির মাংসটা রান্না করছি। তো তোমরা প্লিজ চলে আসো এই দিদির বাড়িতে। পরে তোমরা যদি কেউ না আসো এই দিদির বাড়িতে, তোমরা কিন্তু আর কোনোদিনও কেউ বলতে পারবে না যে এই দিদিটা তোমাদের আসতে বলেনি আর খাওয়াতেও চাইনি কিছু। তোমাদের মধ্যে অনেকেই বলেছে মিষ্টি খেতে চেয়েছো, তো মিষ্টি তো আর এই দিদিটা বানাতে পারে না, তো কিভাবে মিষ্টি খাওয়াবো বলো? মাংস বানাতে পারি, রান্না করতে পারি, তাই তো মাংস রান্না করছি আমার যত ইউটিউবের ভাই ও বোনদের জন্য। এই দেখো মাংস আমি সব রকম খাসির মাংস আমি সব রকম মশলা যত আছে, যত রকম ঘরে মশলা আছে সব মশলা একসাথে দিয়ে দেখো কেমন চটকে মাখছি। আমি জানি সবাই পুরো ভিডিওটা কেউ দেখবে না, তো যারা দেখবে পুরো ভিডিওটাই, তো তারা তাদের জন্য বলছি, মাংসটা যে সব রকম মশলা দিয়ে মেখেছি আর মাখাটা দেখে মনে হচ্ছে না এখনই খেয়ে নিই।
দেখো মাংসটা রান্না করার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি উনুনের উপরে, আর কড়াইটা আমার গরমও হয়ে গেছে। এবার আমি এই দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই দেখো সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। খুন্তিতে তেল জল ছিল, ওই কারণে দেখো তেলটা ছিটকে, খুন্তিটা দেওয়ার সাথে সাথে গরম তেলের উপরে কিভাবে ছিটকালো। তো আমরা যে কোনো ভাজাভুজি করতে গেলে পরে কি বলতো, সাদা তেলেই ভাজাটা করি, কিন্তু যেহেতু মাংস রান্না করব তো কড়াইতে তেল তো থাকবেই, ওই কারণে কি বলতো সর্ষের তেল দিচ্ছি। আর এই দেখো প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজার সময় আমি একটু কি বলতো এই এই যে একটু লবণ দেব, অল্প করে একটু লবণ দিয়ে আলুগুলো ভেজে নেব। আর এই দেখো এইভাবে আমি আলুগুলোকে ভেজে নিলাম। খুব একটা পোড়া পোড়া করেও ভাজিনি, আবার খুব একটা কাঁচা কাঁচাও ভাজিনি।
এইভাবে আমি আলুগুলো ভেজে নিয়েছি।
দেখো আলু ভাজার পর কড়াইতে আমার তেল আছে, ওই তেলের উপর আমি এই যে একটু অল্প করে সাদা জিরে, আস্ত সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আমি দেখো এই যে মাংসটা মেখে পাঁচ দশ মিনিট রেখে দিয়েছিলাম। এরপর এখন দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার আমি মাংসটাকে নাড়াতে থাকবো।
দেখতে থাকো কিভাবে কি মাংসটা তৈরি হয়ে যায়। রান্না করার সময় কোনো সময় আমি ঠান্ডা জল দিয়ে রান্না করি না, তো এই কারণে দেখো যে বাটিতে আমি মাংসটা মেখেছিলাম সেই পাত্রেই আবার জল দিয়ে, ওই জন্য দেখো এই যে গুঁড়ো গুঁড়ো মশলাগুলো লেগে রয়েছে। তো জলটা গরম বসিয়ে দিয়েছি। সব সময় আমি মাংস, যে কোনো মাংসই রান্না করতে গেলে পরে আমি গরম জল ইউজ করি, জানো তো, ব্যবহার করি, সরি সরি ব্যবহার করি গো।
দেখো নাড়তে নাড়তে এই রকম পজিশন। এরপরে আবার দেখতে পাবে মানে কষানোটা কিভাবে কষাচ্ছি, দেখতে থাকো তোমরা, তোমরা আমার পাশে থাকো, দেখতে পাবে।
তোমাদের একটা কথা বলছি, রোজ রোজ কি ভিডিও দেওয়া যায় বলো দেখি? ওই কারণেই তো দেখো মানে এই যে খাওয়া হয়ে যাবে, আবার কি বলতো রান্না করে খাওয়া হয়ে যাবে, আবার ভিডিও তো দেওয়া হয়ে যাবে, তোমরা দেখে নিতে পারবে। তো সত্যি কথা বলতে মানে আমও কি যেন কথাটা আমি ঠিক গুছিয়ে বলতে পারছি না, আম কি আমও দেখা হবে, আর কি বলতো কলা বেচাও হবে। আর এই দেখো আমার মাংসটা কষানো হয়ে গেছে, আর একটু কষাবো গো।
এই দেখো আমার মাংসটা একটা মানে পুরোটাই কষানো হয়ে গেছে। এই দেখো মনে হচ্ছে যেন কষা অবস্থায় খাওয়া শুরু করে দিই, কিন্তু সিদ্ধ তো হয়নি, কিভাবে খাবো বলো, তাই না? এবার আমি কি বলতো এই যে আলুগুলো ভেজে রেখে দিয়েছি, এই আলুগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব প্রথমে। এই দেখো আলু দেওয়ার পরেও আমার মাংসটা পুরোটাই কষানো হয়ে গেছে।
মাংসের ভিতর জলটা দেওয়ার পরে দেখো কি সুন্দর লাগছে কালারটা। সত্যি বলছি তোমাদের হয়তো একটু কালচে কালচে মতো লাগছে, কিন্তু একদমই কালচে হয়নি গো। দেখো আমার মনে হচ্ছে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। দেখো সব শেষে এই যে সাই গরম মশলা একটু ছড়িয়ে দেবো, একটু বেশি করেই দেবো গো। দেখো আমার মাংসটা কিভাবে ফুটছে ঝোলগুলো, আর মাংসটা আমার পুরোপুরি হয়ে গেছে।
আর এই দেখো গ্যাস বন্ধ করে দেওয়ার পরে এই দেখো মাংস আমার রান্না হয়ে গেছে।
আর এই যে আমার বাটিতে বাড়াও হয়ে গেছে। আর যদি তোমাদের মাংস রান্নাটা ভালো লেগে থাকে তো please like, comment, share R subscribe করতে ভুলবে না। টাটা, আজকের মতন সমাপ্তি শেষ করছি।